আপনাদেরকে একটা গল্প বলি, শোনেন। যদি এই গল্পটা শোনেন হয়তো আপনার জীবন বদলেও যেতে পারে। তো একজন গরিব অসহায় লোক রাজার কাছে গিয়েছে, যে বলতেছে আমার অনেক অভাব, অনেক ঋণ, আমাকে কিছু সাহায্য করেন, আমি খুব কষ্টে আছি। তো রাজা তাকে একটা মূল্যবান পাথর দিছে, দিয়ে বলছে যে এই পাথরটা অনেক মূল্য, তুমি নিয়ে গিয়ে এটা বিক্রি করে তোমার দেনা পাওনা পরিশোধ করো। তো ওই গরিব অসহায় লোকটা ওই পাথরটা নিয়ে তার একটা পরিচিত ফলের দোকানদারের কাছে গেছে, মানে একটা হীরা দিছে আর কি। তো দোকানদারকে গিয়ে বলতেছে যে ভাই, এটা আমি বিক্রি করব, দেখো তো তুমি এটা কত দাম দিতে পারবা। তো যাক, ফলের দোকানদার দেখে বলছে এটা তো একটা পাথর, চকচকে একটা পাথর, এর দাম আর কত হবে, আমি এক হাজার টাকা দিতে পারবো এই পাথরের দাম। তো ওখান থেকে নিয়ে উনি আবার চলে গেছে আর একজনের পরিচিত আর একটা লোক, যিনি হলো মাটির আসবাবপত্র বানায়, কুমার তাকে বলে। তো তার কাছে যাওয়ার পরে তাকে দেখাচ্ছে, সে বলছে যে এটা তো একটা মনে হচ্ছে দামি হীরা, তো আমি এটার দাম দশ হাজার টাকা দিতে পারবো। তো ওই গরিব অসহায় লোকটা বলতেছে যে এর দাম তো এর দাম তো আস্তে আস্তে বাড়তিছে, তবে দেখি আর একটু যাচাই বাছাই করে। তো উনি তখন চলে গেছেন একজন স্বর্ণকারের কাছে। তো স্বর্ণকারের কাছে যাওয়ার পর স্বর্ণকার ওই পাথরটা দেখে বলছে যে তুমি এত দামি পাথর কই পাইছো? আমার যা আছে সব বিক্রি করে দিয়েও তো এর মূল্য আমি দিতে পারবো না। তো আসলে উনি প্রথমে যাকে ওই পাথরটা হীরাটা দেখাইছিল সে কিন্তু ফলের দোকানদার, ও কিন্তু ওর আসল মূল্য জানেই না। একজন মাটির হাঁড়ি তৈরি করা কুমারও কিন্তু ওর সঠিক মূল্য জানে না। তো তারপরে কি হয়েছে, তো আমি গল্পটা বলার কারণ এই যে আপনি হয়তো নিজেকে ভালো কোনো জায়গায় উপস্থাপন করতে পারতেছেন না বিধায় আপনার মূল্যটা আপনি বুঝতে পারতেছেন না। আপনি ভাবতেছেন যে আমি গরিব অসহায়, আমার আর কি মূল্য আছে, একদিন কাম করি, দুই দিন কাম পাই না, বসে থাকি, বিড়ি সিগারেট খাই, ঘুরে বেড়াই, সংসারে অভাব অনটনে চলি, এটাই। তো আসলে প্রত্যেকটা মানুষের ভেতরেই কিন্তু একটা প্রতিভা থাকে, আল্লাহ সেটা দিয়েছে মানুষকে। আপনি ব্যবসা করেন, ভালো করে তথ্য নিয়ে দেখেন যে পৃথিবীতে যারাই ধনী ব্যক্তি তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন, দেখবেন তারা জিরো থেকেই কিন্তু হিরো হয়েছে। তারা নিজেকে সঠিক জায়গায় উপস্থাপন করতে পেরেছেন বিধায় আজকে তারা ধনী ব্যক্তি।
তো আমাদেরকে এই গল্পের মাধ্যমে এটাই বোঝাতে চাই যে সবার মাঝে প্রতিভা আছে, সবাই বড় হওয়ার ইচ্ছা আছে, কিন্তু পারে না ও উপস্থাপন, মানে সঠিক জায়গায় নিজেকে উপস্থাপন করতে পারে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘ আয়ু কামনা করে ভিডিও শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।